আবার চলে এসেছি কলমি শাকের রেসিপি। এতটাই সুস্বাদু, এতটাই মজাদার এই রেসিপি। তিতা ভাব থাকবে না, কালার থাকবে সবুজ, পরিবারের সবাই খেয়ে হবে ধন্য। তোমরা সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। একদম আমি ব্যাক ক্যামেরায় সুন্দর মতো বড় বড় করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। একটু সেদ্ধ হওয়ার জন্য খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় লবণটা দিলে, আমরা কম বেশি সবাই জানি। আর কলমি শাকটা অনেক সময় তিতা লাগে, সেই তিতা ভাব দূর করার জন্য অবশ্যই তোমাদের বলবো। আর কলমি শাকটা অবশ্যই আগে কেটে তারপরে ধুয়ে নিতে হবে বন্ধুরা, তাহলে কষটা যদি থাকে শাকে সে সময় তিতা লাগে শাকটা। অনেকে অনেক ধরনের যখন চাষ করে অনেক ধরনের সারের পরিমাণটা বেশি হওয়ার কারণে অনেক সময় তিতা ভাবটা লাগে। যাই হোক, আমি যেভাবে রান্না করছি কোনো প্রকার তিতা লাগবে না আর খুবই সুস্বাদু হবে আমার এই টিপসগুলো ফলো করলে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে এসেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। এই তো একটু নাড়াচাড়া করে নিব, 80%-এর মতো আমি সেদ্ধ করে নিব শাকটা। আমি আর ঢেকে দিব না। আর পানি আছে, কোনো সমস্যা নাই, এই পানিটা আমি ফেলে দিব। স্টিনারে আমি যখন 80% সেদ্ধ হয়ে আসবে আমি একটু পর পর আমি নাড়াচাড়া উপরে থাকবো, তাহলে শাকটা একটার গায়ে আর একটা লেগে থাকবে না। খুবই ঝরঝরে হবে, খেতে অসম্ভব মজাদার হয়, ছোট বড় সবাই খেতে পারবে। আর শাক তো শাকই, শাকটা সাধারণত বড় করে কাটলে পুষ্টিগুণ ঠিক থাকে। যে কোনো সবজি হোক শাক হোক, যত ছোট করে কোচানো হবে সেটার পুষ্টিগুণটা কমে যায়। এই তো আমার 80% শাকটা সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি একটা স্টিলের একটা জালি নিয়েছি, এই জালের মধ্যে আমি পানিটা ঝরিয়ে নিব। একদম পানি একটুও থাকবে না, এমনভাবে ঝরিয়ে নিতে হবে। তাহলে ওই লবণ আর ওই পানি যা আছে সেটা আস্তে আস্তে তিতা ভাবটাও দূর হয়ে যাবে।
এভাবে ভাপিয়ে নিলে কলমি শাকের স্বাদটা খুবই ভালো হয়। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আবার আমি একটা প্যান দিয়েছি চুলায়। প্যানটা যখন খুবই গরম হয়ে আসবে তখনই আমি তেল দিব আর কি। অবশ্যই সরিষার তেল। সরিষার তেলের ভাজি ভর্তা কোনো জবাব নেই, আমরা সবাই জানি এটা স্বাস্থ্যসম্মত। এই তো আমার প্যানটা ভালো মতো গরম হয়ে এসেছে। এখন আমি পরিমাণ মতো সরিষার তেল দিব। যেহেতু শাক আমার অনেক বেশি, একটু তেলটা একটু বেশি লাগবে। শাক ভাজিতে যে কোনো ভাজিতেই তেলটা একটু বেশি লাগে। যাই হোক, আমি নেড়ে চেড়ে তেলটা আর একটু গরম করে নিব। তেলটার থেকে যখন ধোয়া বের হবে তখন আমি 4-5টার মতো আমি মরিচ দিয়ে দিব, শুকনো মরিচ দিয়ে সুন্দর মতো নেড়ে চেড়ে ভেজে নিব। যে পর্যন্ত না সুন্দর একটা ফ্লেভার বের হয় সে পর্যন্ত আমি ভাজতে থাকব। প্রায় সুন্দর একটা স্মেল বের হয়েছে শুকনা মরিচের। এই পর্যায়ে আমি কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন সব আমি দিয়ে দিব। দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিব। যে পর্যন্ত না হয় লাল লাল করে ভেজে না নেওয়া হচ্ছে। এই তো সুন্দর মতো আমার ভাজাটাও শেষ, লাল লাল হয়ে এসেছে। আর একটু নাড়াচাড়া করে নিব জাস্ট। এই তো আমার ভাজা শেষ। এখন আমি সম্পূর্ণ শাক আমি ঢেলে দিব। একদম পানি ঝরিয়ে নিয়েছি। এই তো এখন সম্পূর্ণ শাক দেওয়া শেষ। এখন আমি আস্তে আস্তে স্প্যাচুলা দিয়ে আমি নাড়াচাড়া করে নিব।
এভাবে রান্না করলে ছোট বড় সবাই খাবে। আমার বাবুরা তো খুব মজা করে খেয়েছে। আগে একদম শাক খেতে চাইতো না। এভাবে আমি বড় করে দিলে, সুন্দর বাটিতে করে দিলে দুই এক যাই হোক আস্তে আস্তে খাওয়া শিখবে। শাক না খেলে শরীরের বাচ্চাদের যে অনেক ধরনের পুষ্টিহীনতায় ভোগে। অনেক বাচ্চা কাচ্চা, আমার বিশেষ করে আমার বাচ্চা কাচ্চাও খায় না, খেতেও চায় না। আমি মাঝে মধ্যে এরকম করে সামনে দেই, একটু একটু করে খাওয়া শিখবে। শাক সবজি যদি না খায়, শরীরের মাছ মাংস খেয়ে তো আর পুষ্টি হয় না। মাছ মাংসের পুষ্টি আলাদা, শাক সবজির পুষ্টি আলাদা, আমরা সবাই জানি, কিন্তু বাচ্চারা তো খেতে চায় না। আমি এভাবে মাঝে মধ্যে আমি করে দেই। মাশাআল্লাহ আজকে সুন্দর মতো আমার বাবুরা খেয়েছে, আমরাও খেয়েছি, খুবই স্বাদ লাগে, কোনো তিতার ভাব থাকে না। এভাবে যদি আমি সরিষার তেল দিয়ে আমি রান্না করি, খুবই স্বাদ হয়। এভাবে আমি বেশ কিছুক্ষণ 7-8 মিনিটের মতো আস্তে আস্তে আমি নেড়ে চেড়ে একদম একটার সাথে আর একটা যাতে না লাগে এরকমভাবে ঝরঝরে করে আমি ভেজে নিব। এ পর্যন্ত যে যারা আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার পুরাতন বন্ধুরা তো আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহ দিচ্ছ, সেজন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা। তোমরা সুস্থ থাকো। আর আমার নতুন বন্ধুরা তোমরা অবশ্যই আমার ভিডিও রিলেটেড কমেন্ট করবা, আমিও তোমাদের পরিবারে তোমার কমেন্ট ধরে চলে যাব। এই তো মাশাআল্লাহ, দেখতে যেমন হয়েছে লোভনীয়, খেতেও অসাধারণ হয়েছিল। তোমরাও এভাবে রান্না করে খেয়ে দেখো। যারা খায় না কলমি শাক তারাও আঙ্গুল চেটে পুটে খাবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। যারা অসুস্থ আমার কিছু কিছু আপুরা, তাদের জন্য অনেক দোয়া রইল। তোমরাও আমাদের পরিবারের জন্য দোয়া করো। তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।